2019 কোভিড ইনফেকশন অর্থাৎ নোভেল করোনা ভাইরাস ইনফেকশনের ক্ষেত্রে কোনো মাস্ক পরা কি আদৌ জরুরি? সেক্ষেত্রে আমরা কি প্রিভেনশনের জন্য এই ডাস্ট মাস্ক বা পলিউশন মাস্ক কি ইউজ করতে পারি, অথবা আমরা কি সার্জিক্যাল মাস্ক ইউজ করব, নাকি আমরা এই N95 mask use করব? তো আজকের ভিডিওতে এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমি আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই এই ভিডিওর মধ্যে আমি এটাও বলবো যে সিডিসি বা সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলের কারেন্ট গাইডলাইন কি বলছে, অর্থাৎ সকলের কি মাস্ক পরা উচিত কি উচিত নয়, এবং যদি উচিত হয় তাহলে কাদের পরা বেশি জরুরি। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ, প্রথমেই চলে আসি এই পলিউশন মাস্ক। পলিউশন মাস্ক আপনারা অনেকেই দেখেছেন, এটা কিন্তু এটার মেটেরিয়াল হচ্ছে যে প্লেন কাপড়ের। তো এই মাস্কটা সাধারণত ইউজ করা হয় বিভিন্ন রকম ডাস্টের থেকে নিজেকে রক্ষা করার জন্য, স্পেশালি যারা অ্যাজমার পেশেন্ট হয়, যাদের এই ডাস্টের জন্য অনেক রকম সমস্যা হয়, তারা কিন্তু এই মাস্কটি ইউজ করে। এই মাস্কটি কীভাবে ইউজ করা হয়? এই মাস্কটিকে সাধারণত এইভাবে আমরা মুখে ইউজ করতে পারি এবং সেক্ষেত্রে এই মাস্কটি কিন্তু আমাদের ডাস্ট থেকে কিছুটা হলেও প্রোটেকশন দেয়, কিন্তু কোনো ভাইরাল ইনফেকশন ট্রান্সমিশনের ক্ষেত্রে এই মাস্কটির সেরকম কোনো রোল নেই। অর্থাৎ এই novel corona virus infection prevent করার ক্ষেত্রে কিন্তু এই মাস্কটির সত্যি কথা বলতে খুব একটি রোল নেই। এর থেকে ভালো মাস্ক হলো এই মাস্কটি, যেটাকে বলা হয় সার্জিক্যাল মাস্ক বা 3 লেয়ার মাস্ক। এই মাস্কটি প্রথম ইউজ করা হয়েছিল 1897, আজ থেকে বহু আগে। সেই সময় এই মাস্কটি প্রথম আবিষ্কার করা হয় এবং এই মাস্কটিকে কমার্শিয়ালি অ্যাভেলেবেল হয় এটি 1918 স্প্যানিশ ফ্লুয়ের পর, অর্থাৎ 1918-এ যে প্যান্ডেমিক ফ্লু হয়েছিল, যাতে প্রচুর লোক কিন্তু মারা গেছিলেন, সেই সময়েই কিন্তু দেখা যায় যে এই মাস্কটি এই বিভিন্ন রকম ফ্লুয়ের প্যান্ডেমিকের সময় এটিকে ইউজ করে কিন্তু সেই ডিজিজের স্প্রেড কিন্তু কিছুটা হলেও কমানো গেছে। তো এই মাস্কটির কী কী পার্ট আছে সেটা দেখে নেওয়া যাক। এটা হলো মাস্কের, এটি হলো 3 লেয়ার প্রোটেকশন। এরপরে এইটি হলো আপার এন্ড। এই আপার এন্ডে কিন্তু দেখা যায় এখানে একটি মেটালিক ওয়্যার আছে, এটি কেন আছে পরে বলবো। আর এইদিকে আছে ইয়ার লুপ, দুদিকে দুটো ইয়ার লুপ আছে। তো এই মাস্কটিকে কিভাবে ইউজ করতে হবে? হ্যাঁ, প্রথমেই বলে রাখি যে মাস্ক যখন পরা হবে সেই পরার আগে কিন্তু অবশ্যই আমাদের হ্যান্ড ওয়াশ করে নিতে হবে। হ্যান্ড ওয়াশ বিষয়ক ভিডিও কিন্তু আমাদের ব্লগ 53-তে, অর্থাৎ ব্লগ 53 নম্বর ব্লগে কিন্তু সেই বিষয়ে আমি আলোচনা করেছি। ব্লগটি না দেখে থাকলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। যে কোনো ক্ষেত্রেই কিন্তু মাস্ক ইউজ করার আগে আমাদের হ্যান্ড ওয়াশ করে নিতে হবে প্রপার টেকনিকে। টেকনিক হলো যে আমাদের মিনিমাম 20 সেকেন্ড ওয়াশ করতে হবে এবং যে যে স্টেপগুলি আমি আগের ভিডিওতে দেখেছি সেইভাবে কিন্তু ওয়াশ করতে হবে। যদি আপনার কাছে হ্যান্ড ওয়াশ না থাকে, সোপ না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি হ্যান্ড স্যানিটাইজার ইউজ করে নিতে পারেন।
তো এবার আমরা দেখব মাস্কটিকে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি। তো প্রথমেই মাস্কটি অ্যাপ্লাই করার সময় কিন্তু আমাদের এইভাবে ঠিক ধরতে হবে, ধরার পরে এই রকম পজিশনে নেওয়ার পরে ইয়ার লুপটা কানের পিছনে দিয়ে দিতে হবে। এবং এখানেই শেষ হয়নি, এরপরে কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যে এই নেজাল রিজের এখানে কিন্তু মাস্কটাকে প্রেস করা এবং এই মাস্কের লোয়ার পোর্শনটাকে এইভাবে টেনে দেওয়া, যার ফলে আমাদের কিন্তু কমপ্লিট প্রোটেকশন আমরা পেতে পারি। এবং এইভাবে সেট করার পরে আমরা দেখে নেব যে মাস্কটি প্রপারলি এয়ারটাইট হয়েছে কিনা, অর্থাৎ সেক্ষেত্রে ফোর্সফুলি ব্রিদ ইন এবং ব্রিদ আউট করতে হবে এবং দেখে নিতে হবে যে এই সাইড থেকে কোনোভাবে এয়ার লিক হচ্ছে কিনা। তো একটা জিনিস খেয়াল করতে পারছেন যে মাস্কটি কিন্তু আমাদের এই চোখের এই নিচের পোর্শন থেকে, এই ম্যাক্সিলারি বোন থেকে মোটামুটি চোয়ালের নিচের পোর্শন অবধি কিন্তু কভার করে রেখেছে। তো এটা হলো সার্জিক্যাল মাস্ক। এই মাস্কটি কিভাবে আমরা খুলব এবং খোলার সময় কিন্তু খুব কেয়ারফুলি আমাদের যে কাজটি করতে হবে, আমাদের কিন্তু প্রথমেই বলে রাখি যে খোলার সময় কিন্তু এই মাস্কের সামনের পোর্শনে কিন্তু কোনোভাবেই টাচ করা যাবে না। খোলার সময় আমাদের এই দুটি ইয়ার লুপ আছে, ইয়ার লুপ দুটিতে এইভাবে নিয়ে আমাদের কিন্তু মাস্কটি খুলতে হবে। এবং খোলার পরে এটি সাধারণত কিন্তু ওয়ান টাইম ইউজের জন্য, এটিকে একবার ইউজ করার পরে কিন্তু এইভাবে সাবধানে নিয়ে এটা কিন্তু ডাস্টবিনে ডিসকার্ড করতে হবে। মাস্ক খোলার পরেও কিন্তু যে কাজটি খুব ইম্পর্ট্যান্ট একটি কাজ থাকে সেটা হলো আবার হ্যান্ড ওয়াশিং। তো এই স্টেপগুলিকে কিন্তু আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে ফলো করতে হবে, তবেই কিন্তু আমরা প্রোটেকশান পেতে পারি। এরপরে যে মাস্কটির বিষয়ে কথা বলবো সেটি হলো N95 mask. এই N95 mask এটি এই ধরনের দেখতে। তো এই N95 মাস্কের প্রোটেকশান কিন্তু সার্জিক্যাল মাস্কের থেকে বেটার, কারণ এটা কিন্তু আমাদের ফেসের ক্ষেত্রে খুব ভালো এটি ফিট করতে পারে। তার ফলে আমাদের বাইরের থেকে কোনো ব্যাকটেরিয়াল কন্টামিনেশন, ব্যাকটেরিয়া ভাইরাসের কন্টামিনেশন হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই কম। তো এবার আমরা দেখে নেব যে এই মাস্কটা কীভাবে ইউজ করা যায়। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, মাস্কটাকে ঠিক এইভাবে ধরতে হবে। ধরার পরে এটাকে আমাকে প্রপার পজিশনে এইভাবে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে এই যে আপার ব্যান্ডটা আছে এটাকে কিন্তু আমাদের এইভাবে মাথার পিছনের দিকে নিয়ে নিতে হবে এবং এইভাবে দেখতে হবে যে এটা মাথার পিছনের দিকে আছে কানের উপরে। এবং আরেকটি যে পোর্শন আছে সেটিকে কিন্তু এইভাবে টেনে নিয়ে আমাদের কানের নিচের পোর্শনে রাখতে হবে। এবং সেমভাবেই কিন্তু এখানেও আমাদের দেখে নিতে হবে যে নেজাল ব্রিজে এই পোর্শনটা ঠিকঠাক সেট হয়েছে কিনা। এক্ষেত্রেও আমাদের কিন্তু প্রপার ফিট চেক করতে হবে, অর্থাৎ এটি সেট করার পরে ব্রিদ ইন ব্রিদ আউট করতে হবে।
এবং দেখে নিতে হবে যে এয়ার টাইট হয়েছে কিনা, অর্থাৎ সাইড থেকে কোথাও এয়ার লিক করছে কিনা। তো এটার ক্ষেত্রেও কিন্তু সেম নিয়ম, মাস্ক পরার আগে আমাদের হ্যান্ড ওয়াশ করে নিতে হবে। হ্যান্ড ওয়াশ না থাকলে সেক্ষেত্রে আমাদের হ্যান্ড স্যানিটাইজার ইউজ করতে হবে এবং তারপরে মাস্কটিকে ঠিক এইভাবে অ্যাপ্লাই করতে হবে। এবং মাস্কটি খোলার সময়ও আমাদের কিন্তু এইভাবে আপার স্ট্রিপ এবং লোয়ার স্ট্রিপটা নিয়ে এইভাবে মাস্কটি কিন্তু ডিসকার্ড করতে হবে। তো N95 যে মাস্কটি আমরা দেখালাম, এই মাস্কটি কিন্তু ভাইরাল ইনফেকশন প্রোটেকশনের ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট। এটাকে N95 বলা হয় কারণ এই যে মাস্কটি আছে সেই মাস্কটি দিয়ে কিন্তু 0.03 মাইক্রোমিটার বা তার বেশি সাইজের পার্টিকেলকে কিন্তু মিনিমামে কিন্তু 95% আটকে দিতে পারে। তার জন্যই এই মাস্কটিকে বলা হয় N95 mask. তো আজকের ভিডিওতে আমরা দেখলাম যে কী কী মাস্ক আছে। পলিউশন মাস্ক, এটা হলো পলিউশন মাস্ক, তার থেকে বেটার হচ্ছে আমাদের সার্জিক্যাল মাস্ক এবং তার থেকে বেটার হচ্ছে যে N95 mask. তো এই মাস্কগুলি কিন্তু আমরা ইউজ করতে পারি, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই মাস্কগুলি কারা ইউজ করবেন বা সকলেরই কি এই মাস্কগুলো ইউজ করার কোনো প্রয়োজন আছে কি না। তো WHO বা CDC যে কারেন্ট গাইডলাইন আছে তাতে বলা হয়েছে যে সকলের কিন্তু মাস্ক পরার দরকার নেই। সাধারণত যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তি হন যিনি কোনো করোনা ভাইরাস রিলেটেড পেশেন্টের সংস্পর্শে আসার চান্স বেশি, অর্থাৎ কোনো হেলথ ওয়ার্কার যিনি হসপিটালে কাজ করেন এরকম কোনো হেলথ ওয়ার্কার তিনি ইউজ করতে পারেন। এমন কোনো ব্যক্তি যার সর্দি কাশি জ্বর হয়েছে বা যার শরীরে ফ্লুয়ের কোনো সিমটম আছে, তিনি কিন্তু যতক্ষণ না প্রপারলি ট্রিটমেন্ট হচ্ছে বা তার ডায়াগনোসিস হচ্ছে সেই সময় অবধি কিন্তু এই মাস্ক পরতে পারেন। যার ফলে কি হবে যে তার যে ড্রপলেট কন্টামিনেশনের চান্সটা কিন্তু অনেকটা কম হবে। অর্থাৎ তার মধ্যে যদি নোভেল করোনা ভাইরাস ইনফেকশন হয়েও থাকে তো তিনি সেটা যদি মাস্ক ইউজ করেন তাহলে তার স্প্রেড করার চান্সটা অনেকটাই কম। এবং সেই সমস্ত ব্যক্তিদের যাদের হচ্ছে যে যাদের এরকম সিমটম আছে তারা কিন্তু এই মাস্কটি পরতে পারেন, নিজেদের আইসোলেট করে রাখতে পারেন এবং প্রয়োজন মতো কিন্তু ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। তো এরপরে যে ব্যাপারটি নিয়ে কথা বলতে চাই যে শুধু যে মাস্ক পরলেই যে আমি প্রোটেক্টেড থাকবো এই ইনফেকশন থেকে এমন কিন্তু নয়। কারণ আমরা সকলেই জানি যে এই ভাইরাসের যে স্প্রেড হয় সেটা কিন্তু মেইনলি হচ্ছে যে ড্রপলেট কন্টামিনেশনের মাধ্যমে। এবার এই ড্রপলেট যখন কিভাবে স্প্রেড করে সেটা হচ্ছে যে যখন এই ইনফেক্টেড কোনো পার্সনের হাঁচি বা কাশি হয় সেই সময় কিন্তু এই নাক থেকে মুখ থেকে ড্রপলেট অর্থাৎ যে ছোটো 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 বিন্দু ছড়িয়ে পড়ে এবং তার সাথে কিন্তু এই ভাইরাল পার্টিকেল ছড়িয়ে পড়ে। এই ভাইরাল পার্টিকেল যদি আপনার ফেসে আসে তো ডাইরেক্ট সেটা ইনহেলেশনের মাধ্যমে অর্থাৎ নাক মুখ থেকে আপনার শরীরে প্রবেশ করতে পারে, অথবা সেই ভাইরাল পার্টিকেলস যদি তার সাথে হ্যান্ডশেক করার মাধ্যমে আপনার হাতে আসে এবং পরবর্তীকালে সেই হাত আপনি নাকে, মুখে বা চোখে দিলেন, সেক্ষেত্রেও কিন্তু সেই ডাইরেক্ট সেই ব্যাকটেরিয়া সরি সেই ভাইরাস আপনার শরীরে প্রবেশ করতে পারে। তো মাস্ক পরলে আমাদের ডেফিনেটলি এটা ঠিকই যে আমাদের ড্রপলেট কন্টামিনেশনের চান্স অনেক কমে যায়, কিন্তু আমি যদি প্রপার হ্যান্ড ওয়াশিং না ফলো করি তাহলে কিন্তু আমি হয়তো আমার ফেস প্রোটেক্টেড থাকলেও কিন্তু আমার হাতের মাধ্যমে পরবর্তীকালে কিন্তু ইনফেকশান আমার শরীরে চলে আসতে পারে। তো আমাদের এই করোনার প্রিভেনশান, এই করোনার স্প্রেড কমানোর জন্য আমরা মাস্ক ইউজ করতে পারি। কোন কোন ক্ষেত্রে সিডিসি রেকমেন্ড করছে যে যারা কোনো ইনফেক্টেড পার্সনের ক্লোজ কন্ট্যাক্টে আছেন অথবা যাদের সর্দি কাশি ফ্লুয়ের সিমটম আছে তারা কিন্তু পরতে পারেন। কমন পিপল যদি তাদের কোনো ইনফেকশন বা এই ধরনের সাইন সিমটম না থাকে তাদের কিন্তু পরার কথা বা কোথাও সিডিসি রেকমেন্ডেশনে কিন্তু নেই। তো আজকের ভিডিওতে এর বেশি লেন্দি করব না। আজকের ভিডিওতে এটাই বলবো যে মাস্ক যদি ইউজ করতে হয় তাহলে প্রপারলি ইউজ করতে হবে এবং শুধু মাস্ক ইউজ করলেই কিন্তু প্রপার প্রোটেকশন পাওয়া যাবে না। তার জন্য কিন্তু আমাদের হ্যান্ড হাইজিন মেনটেন করতে হবে, আমাদের হ্যান্ড ওয়াশ প্রপার টেকনিকে করতে হবে। সেই বিষয়ে যদি আপনি বিস্তারিতভাবে জানতে চান আমাদের ব্লগ 53 আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি দেখে নিতে পারেন। সেই ভিডিওর লিঙ্কটিও আমি এই ভিডিও ডিসক্রিপশানে শেয়ার করে দেবো, সেখান থেকে ক্লিক করেও সেই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। যদি ভিডিওটি মনে হয় যে প্রয়োজনীয় তাহলে আপনি কিন্তু এই ভিডিওটি সোশ্যাল মিডিয়া আপনার বন্ধুবান্ধব বা পরিচিতদের সাথে শেয়ারও করতে পারেন। Till then take care and stay fit, be healthy. Thank you.